হিরো শব্দটার মানে একসময় ছিল প্রেমিক, সুপারহিরো আর রমণীদের স্বপ্নের পুরুষ। কিন্তু সময় বদলেছে, পর্দায় এসেছে অন্ধকারের ডাক। আর সেই ডাকে সাড়া দিয়ে কিছু নামি দামি সুপারস্টার নিজেদের হারানো হিরো ইমেজ পেছনে ফেলে হয়ে উঠেছেন এমন খলনায়ক বা ভিলেন, যাদের সামনে জয়ের আশাও হার মানে। আজ জানাবো পাঁচজন তুখোড় বলিউড তারকার কথা, যারা প্রেমিক থেকে হয়ে উঠেছেন ভয়ঙ্কর খলনায়ক এবং এই রূপান্তরই তাদের অনেকেরই ক্যারিয়ারের সবচেয়ে বড় বাজিমাত।
आदमी नहीं, खुद मूसा हूं।
এই তালিকায় প্রথম অবস্থানে আছেন বলিউডের সঞ্জু বাবা খ্যাত সঞ্জয় দত্ত। নায়ক হিসেবে যাত্রা শুরু, তবে খলনায়ক হিসেবে তিনি কিংবদন্তি। উনিশশো তিরানব্বই সালের সুভাষ ঘাইয়ের সিনেমা খলনায়কে বাল্লু বাল্লাম চরিত্রে সঞ্জয় দত্ত বলিউডে এমন এক ছাপ ফেলেছিলেন যেটা আর কেউ মুছতে পারেনি। হাতের তালুতে বন্দুক, চোখে আগুন আর ঠোঁটে সেই বিখ্যাত গান, নায়ক নেহি খলনায়ক হুঁ ম্যাঁ। বাস্তব জীবনের বিতর্ক যেন তার অভিনয়ে আগুন ঢেলে দিয়েছিল।
नायक नहीं, खलनायक हूं मैं।
দ্বিতীয় অবস্থানে আছেন বলিউড অধিকারী কাপুর পরিবারের সদস্য ঋষি কাপুর, যিনি একসময় ছিলেন প্রেমের কবি, তিনি হয়ে গেলেন অপরাধের রাজা। দু হাজার বারো সালের অগ্নিপথে রৌফ লালা চরিত্রে ঋষি কাপুরের গম্ভীরতা আর নৃশংসতা বলিউডে এক নতুন অধ্যায়ের জন্ম দেয়। মিষ্টি হাসির মানুষটিকে দর্শক প্রথমবার দেখে গরুর মতো চোখে রক্ত আর মুখে ভয়। এ যেন ববি থেকে বের হয়ে একেবারে দাউদের ট্র্যাকশনে ঢুকে পড়া।
ताजा हसीन गुलाब है ये।
এ তালিকার তৃতীয় অবস্থানে আছেন বলিউডের নবাব খ্যাত সাইফ আলী খান। নবাব থেকে নৃশংস হয়ে গেলেন তিনি। চকলেট হিরো, রাজকীয় নবাব সবই ঠিক ছিল যতক্ষণ না তিনি ওমকারায় এলেন ল্যাংড়া ত্যাগী হয়ে। গায়ের রং কালো, ভাষায় গালি, চোখে প্রতারণা। শুধু ভয় নয়, শ্রদ্ধাও ছিনিয়ে নিলেন দর্শকের। ক্রিটিক বলেছিল এটি সাইফের আসল জন্ম। নায়করা যখন প্রেম করছিল, সাইফ তখন ষড়যন্ত্রে লিপ্ত।
এ তালিকার চতুর্থ অবস্থানে আছেন জন আব্রাহাম। যেখানে বাইকে চেপে এসেছিলেন ধুম করে, সেখান থেকেই বন্দুক হাতে নামলেন গ্যাংস্টার হয়ে। ধুমের স্মার্ট চোর থেকে শুট আউট এট লোখান্ডওয়ালা এর ভয়াল মায়া ডোলাস, জন আব্রাহাম হয়ে উঠলেন এক রক্তপিপাসু ঘাতক। এই চরিত্রে তার চোখের ভাষাই যথেষ্ট ছিল মানুষ ভয় পেতে। হিরো নয়, হান্টার। নায়ক থেকে খলনায়কে রূপান্তরের এমন নিখুঁত উদাহরণ বিরল।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है।
তালিকার পাঁচ নম্বর অবস্থানে আছেন বলিউড বাদশাহ কিং খান শাহরুখ খান। তিনি প্রেমিক বাদশা যখন শুরু করলেন তখন তিনি হিরো হিসেবে শুরু করেননি, বরং ডর, বাজিগর, আঞ্জাম এইসব ছবিতে তিনি ছিলেন এমন প্রেমিক যাকে কেউ ঘরে আনতে চায় না। ভালোবাসার নামে পাগলামো, শূন্য থেকে খুন, এটাই ছিল সেই সময়ের শাহরুখ। আর দর্শক তারা সেই ভয়াল খলনায়ককেও ভালোবেসেছিল। হ্যাঁ, আজকের রাজ কিংবা রাহুলের আগেই জন্ম নিয়েছিল ডরের কিরণ কিরণ শাহরুখ।
आदमी की जिंदगी गुजारना चाहता था। मेहनत करके।
নায়করা প্রেমে পড়ে আর খলনায়করা ইতিহাস গড়ে। এই পাঁচজন তারকা প্রমাণ করেছেন ভালো ছেলেরা সবসময় মনে থাকে না, কিন্তু খারাপদের কেউ ভোলে না। বলিউডে খলনায়ক হওয়াটা আর লজ্জার নয়, এখন এটাই পাওয়ার। স্টারডম এখন আসে খলনায়ক চরিত্র থেকেই। News desk, Nikot T V.